বিশ্বনবী চরম বিপদে পড়লে দুটো দোয়া পড়তেন প্রথম হলো এটা লা ইলাহা ইল্লা তাহানা কা ইনকুমতুমিন দালিমী এ দোয়াটা আমরা বেশি বেশি পড়বো প্রিয় ভাইয়া রাজি আছেন সবাই আওয়াজ করে করুন ইনশাল্লাহ আমার প্রিয় ভাইরা বিপদে পড়লে বিশ্বনবী আরও একটা দোয়া পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহ হল আজিমুল হালিম লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আযীম লা ইলাহ ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া রব্বুল আরশিল কারীম এই যে বললাম রেকর্ড হয়ে গেছে এখন তো আর ইনস্ট্যান্ট মুখস্থ না হলো পরে মুখস্থ করে নিবেন আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি সমহান মহা সহিষ্ণু আল্লাহ ছাড়া কোন উপাসনা নাই তিনি সমহান আরো শের অধিপতি আল্লাহ ছাড়া কোন উপাসনা নাই তিনি আকাশের মালিক জমিনের মালিক তিনি সুবিশাল আরো শের অধিপতি সুমান্লাহ বলেন এই দুয়াটা কোন রাস্তা নাই বের হওয়ার ওই মুহূর্তে আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে গে